রাজধানীর অরুন্ধতী নগর স্থিত ত্রিপুরা স্টেট রিসার্চ কমপ্লেক্সে পরিদর্শনে যান রাজ্যের কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। এদিন তিনি কমপ্লেক্সের বিভিন্ন এলাকা ঘুরে দেখেন, পাশাপাশি সয়েল টেস্টিং ল্যাবরেটরি সেন্টারটি ঘুরে দেখেন। মন্ত্রীর সঙ্গে এদিন দপ্তরের সচিব অপূর্ব রায় এবং অধিকর্তা শরদিন্দু চৌধুরী সঙ্গে ছিলেন। মন্ত্রী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, ত্রিপুরা স্টেট রিসার্চ কমপ্লেক্সে 32 ধরনের ধানের গবেষণা করা হয় এবং গবেষণায় দেখা হয় কোন ধরনের ধানের মধ্যে ত্রিপুরায় কীটপতঙ্গ আক্রমণ কম করবে এবং ফসল ভালো হবে। গবেষণায় লক্ষ্য করা গেছে ত্রিপুরা কালিকাশা ও হরিনারায়ণ ধানের ফসল ভালো উৎপাদন হবে। দেখা যাচ্ছে এগুলোর মধ্যে ত্রিপুরায় সবচেয়ে কম কীটপতঙ্গ আক্রমণ করবে। কৃষকদের দ্বারা এই ধান সবচেয়ে বেশি ভালো চাষ হবে। এর পাশাপাশি 5 ধরনের শস্য গবেষণা করা হয়। 1,73,876টি শস্য গত 6 বছরে এই গবেষণা কেন্দ্রে গবেষণা হয়েছে। ধানের সিড টেস্টিং করা হয় এই গবেষণা কেন্দ্রে। এই গবেষণা কেন্দ্রে মোট 3441টি পরীক্ষা করা হয়। পাশাপাশি কোনো ভেজাল সার যাতে ত্রিপুরা রাজ্যের আমদানি না হয় তার জন্য লক্ষ্য করা হয় এই গবেষণা কেন্দ্রের মাধ্যমে। মন্ত্রী আরও জানান, যেহেতু অর্গানিক ফসল রাজ্যে বাড়ছে তাই অর্গানিক টেস্টিং ল্যাব করার পরিকল্পনা নেওয়া হবে। পাশাপাশি অর্গানিক সয়েল টেস্টিং এর ব্যবস্থা করা হবে বলে জানান মন্ত্রী।
গবেষণা কেন্দ্র, যেখানে নিয়ে রিসার্চ করা হয়। এই জায়গাটা শুধু কৃষি সংক্রান্ত, মানে সবজি না, নাগিচর হলো সবজি, ফল, এসব জিনিস। আর এখানে হলো যেমন রয়েছে ধান, শস্য, তৈলবীজ, মিলেট, বিশেষ করে এই জিনিসগুলোর উপরে। যেমন 32 ধরনের ধান আছে, 32 ধরনের ধানের এরা ট্রায়াল করেছে। এই ধানটার মধ্যে কোন ধান আমাদের রাজ্যের জন্য স্যুট করবে, বেশি ফসল ফলন হবে এবং পোকামাকড় থেকে আক্রান্ত কম হবে, এগুলি এখানকার রিসার্চ থেকে ঠিক করে, আমি ঠিক করি না। এখানে আমাদের সেক্রেটারি থাকতে পারে, আমি মন্ত্রী থাকতে পারি, ডাইরেক্টর থাকতে পারে, কৃষি গবেষণা কেন্দ্র থেকে ঠিক করে এবং নতুন নতুন ফসল সারা দেশে নতুন নতুন বের হয়, ওইটা এনে ওইগুলিও আবার রিসার্চ করে। আমার বেরোলে হবে না, আমাদের রাজ্যের জন্য এটা স্যুট করে কিনা এটা গবেষণা করে ঠিক করে। তো এখানে 32 ধরনের ধানের ট্রায়াল দিয়েছে, এর মধ্যে খুব সাকসেসফুল হয়েছে কালীখাসা, হরিনারায়ণ, সুগন্ধ সাম্বা, এরকম অনেক ধরনের আছে। সেরকম 5 ধরনের শস্য রয়েছে, যেমন মাসকলাই, অড়হর এবং সেখানে মুগ, রাজমা, খেসারি, অনেক ধরনের আছে। এগুলিও এখানে রিসার্চ করে সে একই উদ্দেশ্যে। এবং আরেকটা আছে মিলেট, মিলেট আছে, সেখানে ফক্সটেইল আছে, রয়েছে ফিঙ্গার, অনেকগুলি রয়েছে। কোনটা আমাদের রাজ্যের জন্য স্যুট সেটা নির্ভর করে। এখানে শুধুমাত্র 32 ধরনের ধানই না, শস্য নয়, তেলবীজ, মিলেট নয়, এছাড়া যাতে আমাদের রাজ্যের জমিগুলি সয়েল টেস্টিং করে, most important soil testing laboratory, এটা আমি ইচ্ছা করলে পারবো না, সয়েল টেস্টিং ল্যাবরেটরি এবং ত্রিপুরার মধ্যে যে নাম্বার 1 এবং ইভেন আইসিএআর এর যে টেস্টিং ল্যাবরেটরি আমাদের মতো এত উঁচু, এত উচ্চমানের নয়। তো সয়েল টেস্টিং গত 6 বছরে 1,73,876টা সয়েল টেস্টিং হয়েছে। Seed testing.
এদিন মন্ত্রী গবেষণা কেন্দ্রটি পরিদর্শন করে দেখেন। Syandan TV.